আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের আরটিআর গাড়িটা বিক্রি হয়ে গেল সকাল সকাল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মধ্যে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখ।
আপনার নাম আর আপনার বাসা কোথায়?
নূর নবী। কাকুয়া।
কাকুয়া। গাড়িটা তো ছেলেরে কিনা দিলেন না?
হ্যাঁ, ছেলেরা কিনে।
আপনার পছন্দ হয়েছে তো গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা পছন্দ।
তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার নাম আর বাসা?
আলমগীর হোসেন। কাকুয়া।
কাকা। গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি।
গাড়ি চালায় টালায় দেখছেন, পছন্দ হয়েছে আপনার?
জি। জি, পছন্দ হয়েছে।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা না কম আছে? কম দিচ্ছেন আপনি। আচ্ছা যাই হোক, আমরা তার থেকে কিছু কমে গাড়িটা বিক্রি করে দিলাম। তো গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন এবং কি চব্বিশের লাস্ট পর্যন্ত কাগজপত্র আপডেট আছে। তো ভাই চালায় টালায় দেখছেন তো গাড়ি না?
জি ভাই।
গাড়ি কিনে তো খুশি?
জি ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর কাগজপত্র সব তো বুঝাই দিছি, আর এক সপ্তাহ পরে এভরিবারে কাগজ নিয়ে নেবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।